অযথা কাজ কি এবং আমরা কোনটা যথার্থ এবং কোনটা অযথার্থ সেটা আজকে বুঝব। তাহলে অযথা বলতে কি বোঝায়? অযথা বলতে বোঝায় যেটা যথা নয় সেটাই হলো অযথা, যেটা সত্য নয় সেটাই হলো অযথা। তাহলে অযথা বলতে বোঝায় অনুচিত কাজকে। তাহলে যে কাজ করা উচিত নয় সেই কাজই হলো অনুচিত কাজ। অযথা বলতে বোঝায় অযোগ্য কাজকে, যে কাজ গুণে যুক্ত হতে পারে না বা যে কাজ গুণ পর্যন্ত পৌঁছতে পারে না, ভাব পর্যন্ত পৌঁছতে পারে না, সেটাই হলো অযথা কাজ। অযথা বলতে বোঝায় যা অনর্থক, যার কোনো অর্থ নেই, অর্থহীন কাজই হলো অযথা কাজ। অর্থহীন কাজ বলতে কি বোঝায়? অর্থহীন কাজ বলতে বোঝায় যে কাজের শব্দার্থ নেই, পদার্থ নেই, ভাবার্থ নেই। এই ত্রি অর্থ যুক্ত যদি কোনো কাজ হয় সে কাজই যথার্থ কাজ। ত্রি অর্থহীন যদি কোনো কাজ হয় সেটাই হলো অযথার্থ কাজ। আর কি অযথা বলতে বোঝায় অসম্ভব কাজকে। তাহলে যে কাজ কখনোই সম্ভব হয় না, সম্ভব মানে ত্রিসত্যের সমান হওয়াই হচ্ছে সম্ভব, বা ত্রিসত্য যখন সমসারিতে আসে, অর্থাৎ প্রকৃতি, জীব ও ঈশ্বর এক সারিতে যখন আসে তখনই কোনো জিনিস সম্ভব হয়। একটা বাদ দিলে তার সম্ভাবনা থাকে না, সেটা আর সম্ভব হয় না। তাহলে অসত্যই হচ্ছে অযথা। তাহলে আমরা যেখানে মিথ্যা থাকবে সেটা আমরা পরিত্যাগ করব, কারণ সেখানে গুণ নেই, ভাব নেই, উপলব্ধি নেই। যা চাইছি বা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য যেখানে পূরিত হয় না সেটাই হচ্ছে অযথা। অযথা বলতে কি বোঝায়? অসম্যক, যেটা কখনোই ঠিক নয়, সত্য নয়, যথার্থ নয়, সেটাই হচ্ছে অযথা। তাহলে মানুষ যদি কোনো কাজ করে তাকে আগে জানতে হবে কোনটা যথার্থ কোনটা অযথা। তাহলে যথার্থ বলতে কি বোঝাচ্ছে? যথার্থ বলতে বোঝায় ত্রিসত্যকে। এই ত্রিসত্য বোধ মানুষের আগে লাভ করা উচিত, তারপর সে কাজের উপযুক্ত হবে এবং তখন যে কাজ করবে সেটা যথা কাজ হবে, যথার্থ কর্ম হবে।
যদি না বোঝে তাহলে তার কাজ আর সঠিক হয় না, সে অযথা জীবনযাপন করে, অযথা পরমায়ু নষ্ট করে, অযথা তার সমস্ত শক্তি খরচ করে। তাহলে মানুষের যে জীবন বিশ্ব কল্যাণের জন্য, সেই বিশ্ব কল্যাণের যে ব্রত, সে ব্রত সে আর ধারণার মধ্যেই আনতে পারে না। কেন পারে না? কারণ একটা মানুষ যদি যথার্থ জ্ঞান লাভ করতে না পারে, তার পক্ষে আর কোনো কাজ যথার্থভাবে সম্পন্ন করা সম্ভব হয় না। কি করে করবে? কারণ সে তো জানেই না কোনটা অযথা আর কোনটা যথার্থ। তাহলে অযথা এবং যথার্থ এই দুয়ের যে প্রভেদ রয়েছে, পার্থক্য রয়েছে, এটা বিচার করার মতো বিদ্যা বা শক্তি একটা মানুষ যদি অর্জন করতে না পারে, তাহলে তার পক্ষে কখনোই কাজ করা সম্ভব নয়। তাই আমাদের উচিত অযথা কাজ বা অযথা চিন্তাভাবনা, অযথা শিক্ষা, অযথা উপলব্ধি, এইগুলো আমরা আগে পরিত্যাগ করব সঠিক বিদ্যার দ্বারা, তারপরে আমরা কাজ করব। আমরা যদি এইভাবে কাজ করি তাহলে আমাদের কাজ সঠিক হবে। আমরা যদি অযথা কাজ করি তাহলে আমাদের কাজ সবসময় গুণহীন হবে, অর্থহীন হবে, ভাবহীন হবে এবং লক্ষ্যহীন হবে। তাহলে আমাদের কাজ একটা গুণকে লক্ষ্য করে বা অন্তকে লক্ষ্য করে, সমাপ্তিকে লক্ষ্য করে, সিদ্ধিকে লক্ষ্য করে আমাদের কাজ করা উচিত। আমরা যদি ভাবকে লক্ষ্য করে কাজ করি তাহলে অবশ্যই আমাদের অনুভব সঠিক হবে।